এই খামে আছে একটি Payoneer physical master card এবং এটা আসছে সরাসরি আমেরিকা থেকে এবং বর্তমানে দেখতে পাচ্ছেন এটা টোটালি আমাদের ইনটেক প্যাকেট আছে বা ইনটেক খামের ভিতরে আছে, এখন পর্যন্ত এটাকে আনবক্স করা হয়নি। সো ভিডিওটা তাদের জন্য করতেছি যারা ফেসবুকে বা বিভিন্ন বিজ্ঞাপন দেখে কম টাকায় পেওনিয়ার কার্ড কিনতে গিয়ে প্রতারণার শিকার হয়েছেন। তো তাদের জন্যই আমি সরাসরি একটা প্যাকেট আনবক্স করে দেখিয়ে দিব আমরা আসলে কিভাবে পেওনিয়ার কার্ড সেল করি বা আমাদের কাছ থেকে কাস্টমাররা কিভাবে এটা নিতে পারে। সো আপনাদের সামনেই আমি এখন সরাসরি এই কার্ডটা খুলবো বা প্যাকেটটা ছিঁড়বো। আপনারা যেভাবে প্রতারণার শিকার হন সেটা হচ্ছে আপনারা বিভিন্ন চটকদার বিজ্ঞাপন দেখে সেখানে অল্প টাকার লোভে পড়ে তাদেরকে ইনবক্স করেন এবং তারা আপনাদেরকে একটি লোভনীয় অফার দেখায় যে আপনার নিজের নামে তারা পেওনিয়ার কার্ড করে দিবে মাত্র পনেরোশো টাকা খরচে। এটা আসলেই কোনোভাবে সম্ভব না। পনেরোশো টাকা দুই হাজার টাকায় কখনোই পেওনিয়ার কার্ড পাওয়া যায় না বা হয়ই না। তো আমরা যেটা করি সেটা হচ্ছে অন্যের নামে ভেরিফাই করা কার্ড Bangladesh এ অলরেডি চলে আসছে, আমরা জাস্ট ওই কার্ডটা আপনার কাছে সেল করব। আপনি সেটা Gmail, phone number, password, security question থেকে শুরু করে সব কিছু চেঞ্জ করে আপনি নিজের মতো করে ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন এইখানে যেই ডকুমেন্টটা দেওয়া আছে বা যেই কাগজটা দেওয়া আছে সরাসরি পেওনিয়ার অফিসিয়াল থেকে আসছে এবং নাম ঠিকানা থেকে সব কিছু এখানে বাংলাদেশি ডিটেলস দেওয়া আছে। সো এই কার্ডটা এই প্রথম আমার হাতে আসছে, এখন এটা আমি আমার ক্লায়েন্টকে দিব, সে এটা ইনস্ট্যান্ট এখন থেকে ব্যবহার করতে পারবে। তবে আমরা সবার সব ক্লায়েন্টের ক্ষেত্রে এই কার্ডটা আনবক্স করি না, যেই ক্লায়েন্ট ইনস্ট্যান্ট চায়। যেমন আমি মাত্র এই কার্ডটা যার কাছে সেল করলাম উনি হচ্ছে চাচ্ছে ইনস্ট্যান্ট কার্ডটা ব্যবহার করতে, সেই ক্ষেত্রে আমরা এই কার্ডটা আনবক্স করলাম এবং কার্ডের যেই ডিটেলস আছে ডিটেলস আমরা তাকে এখনই ছবি তুলে পাঠিয়ে দিব এবং এক থেকে দুই দিনের ভিতরে ফিজিক্যাল কার্ডটাও তার বাসায় আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। এটা হচ্ছে সম্পূর্ণ অ্যাডভান্স পেমেন্টের মাধ্যমে তিনি নিচ্ছে। আরেকটা অপশন হচ্ছে যে কার্ড যেভাবে আমাদের হাতে আসছে একেবারে ফুল ইনটেক, আপনার কাছে সেম এরকম ইনটেক অবস্থায় যাবে, আমরা কার্ড আনবক্স করব না, ক্যাশ অন ডেলিভারিতে পাবেন এবং শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। দুইটা সিস্টেমেই আমাদের কাছ থেকে আপনি হচ্ছে যে কোনো সময় পেওনিয়ার কার্ড নিতে পারবেন, পেওনিয়ার ডলার নিতে পারবেন। এবং আমাদের এই পেওনিয়ার কার্ডের প্রাইস জানতে হলে অবশ্যই আপনাকে ইনবক্সে যোগাযোগ করতে হবে। তবে রিয়েল বায়ার যারা আছেন, যারা আসলেই হচ্ছে বিজনেস করতে চান বা যাদের আসলেই পেওনিয়ার কার্ড প্রয়োজন, শুধুমাত্র তারা ইনবক্স করবেন। আর হ্যাঁ, পনেরোশো দুই হাজার টাকায় আমাদের কাছে কার্ড হবে না, আমাদের কার্ডের প্রাইস অবশ্যই আরও বেশি, সেটা আপ ডাউন হয়, যার কারণে আমি ভিডিওর মাধ্যমে বললাম না। ইনবক্সে যোগাযোগ করলে আমি আপনাকে রেটটা বলে দিব। ধন্যবাদ।